ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার বেলা তিনটায় শহরের দেওয়ানি মসজিদের সম্মুখে মৌলভীবাজার জেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। জেলা আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ আলীর সভাপতিত্বে ও সেক্রেটারি মোহাম্মদ ইয়ামির আলীর পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন জেলা নায়েবে আমির মাওলানা আব্দুর রহমান, মৌলভীবাজার চার সংসদীয় আসনে জামাত মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রব, জেলা সহকারী সেক্রেটারি মোহাম্মদ আলাউদ্দিন শাহ, মৌলভীবাজার পৌর আমির হাফেজ মাওলানা তাজুল ইসলাম, সদর উপজেলা নায়েবে আমির ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম জাকির প্রমুখ। সমাবেশ শেষে চৌমুহনা চত্বর হতে বিক্ষোভ মিছিল শুরু হয়ে প্রেস ক্লাব সম্মুখে গিয়ে শেষ হয়। মিছিল পরবর্তী সমাবেশে বক্তারা পাঁচ দফা দাবি দ্রুত বাস্তবায়নের আহ্বান জানান। সমাবেশ ও বিক্ষোভ মিছিলে বিভিন্ন পর্যায়ের কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, NAN TV.